শ্যামনগরের পথ চলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র নিশানা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কয়েকদিন আগে বনগাঁ জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষ নাড়িয়ে দেবার হুঙ্কার ছেড়েছিলেন। সেই হুঙ্কারকে চ্যালেঞ্জ জানিয়ে শনিবার রাতে শ্যামনগর ফিডার রোডের পথসভা থেকে মুখ্যমন্ত্রীকে নিশানা করে বিজেপি নেতা অর্জুন সিং বললেন, মমতা ব্যানার্জি দেশবিরোধী কাজ করছে, উনি ভারতবর্ষ নাড়িয়ে দেওয়ার কথা বলছে, তার মানে দেশবিরোধী কথা বলছে। তার বক্তব্য, যারা দেশবিরোধী কাজ করবে তাকে তো জেলে যেতেই হবে। 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে তিনি আর কি বললেন এদিন শোনাবো।
আপনি দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাবেন, কি কারণে এই ধরনের?
মমতা ব্যানার্জি যেভাবে চুরি, যেভাবে ভারত বিরোধী কাজ করছেন, ভারতবর্ষকে হিলিয়ে দেবেন। ভারতবর্ষকে হিলিয়ে দেওয়া মানেটা কি হলো? ভারত বিরোধী কথা, ওনাকে জেলে যেতে হবে না। ভারতবর্ষের বিরোধিতা যারা করবে, যারা দেশ বিরোধী কাজ করবে, যারা দেশকে পাকিস্তানের হাতে বিক্রি করার চক্রান্ত করবে, তাকে তো জেলে ঢুকতেই হবে।
অন্য রাজ্যে দেখা যাচ্ছে তো মরছে না কেউ, বিএলওরা এখানে মরছে।
এখানে মরছে না, এখানে ওই শ্মশানে কবরস্থানে মমতা ব্যানার্জি লোক বসে আছে, মর্গে গিয়ে দাঁড়িয়ে থাকছে, লোককে দিচ্ছে ওই 1 লাখ টাকা নিন, বলে দিন কি এই বিএলওর বা এসআইআর চাপে মারা গেছে। মমতা ব্যানার্জি মানে কি বলা যেতে পারে, একটা মুখ্যমন্ত্রী এরকম কাজ করে এটা ভাবা যায় না।
কারচুপি ঢুকতে দেখা যাচ্ছে যে ক্যাজুয়াল কর্মীরা লাগাচ্ছে, আইপ্যাককে লাগাচ্ছে, মমতা ব্যানার্জি ব্যবহার করছে।
দেখুন, আইপ্যাক যদি অত সক্ষম থাকতো তা আইপ্যাকের বাবা বিহার ইলেকশনে সরকার বানাচ্ছিল, জিরো বটা সন্নাটা, নোটা থেকে কম ভোট পেয়েছে। কি আছে আইপ্যাক ফাইপ্যাককে নিয়ে কোনো চিন্তা করা দরকার নেই। আমাদের চিন্তা করতে হবে যাতে মানুষ ভোট দিতে পারে। বুথে এই সরকারি লোক ছাড়া কোনো পুলিং এজেন্ট কোনো পার্টির ভিতরে না বসতে পারে। সরকারি অফিসার থাকবে, তারপরে প্যারামিলিটারি থাকবে, তারপরে পুলিং এজেন্ট থাকবে। মানুষ একা, একজন একা ভিতরে ঢুকবে, ভোট দেবে। 200 মিটারে স্টেট পুলিশকে ঢুকতে দেওয়া যাবে না। ও এআই তথ্য নিয়ে ক্যামেরা থাকবে, যাতে মানুষ একবার থেকে দুবার ঢুকতে না পারে।
তো মধ্যমগ্রামের সুভাষপল্লী দেখা যাচ্ছে যে বাংলাদেশেও নথি আছে, এখানেও নথি আছে, ওখানে সম্পত্তি, এখানে সম্পত্তি আছে।
ওয়েট করুন, অনেক এরকম পাবেন। মুসলমানরা পশ্চিম বাংলাকে একটা সেফ প্যাসেজ হিসাবে ধরে, ভারতবর্ষকে ডেমোগ্রাফি হিসাবে দখল করার জন্য এই প্রসেসে ওরা কাজ করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর থেকে এর উপরে স্পষ্টভাবে বলেছেন মোদিজি, অনুপ্রবেশকারী কোনোভাবে বরদাস্ত করবো না।
আপনারা দাবি করছেন যে এইবার সরকার করবেন 2026-এ, কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে 50-এর নিচে আপনাদের আসন না দিয়ে দেওয়া হবে এবং যাতে বিরোধী দল না থাকে।
ওয়েট করুন, সময় আসলে বোঝা যাবে।